নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো মাসরুম কারি। বাড়িতে থাকা মশলা দিয়ে অল্প সময়ে এই রেসিপি বানিয়ে ফেলতে পারবেন। মাসরুম কারি বানানোর জন্য নিয়েছি আড়াইশো গ্রাম মাশরুম। প্রথমে মাশরুমগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর উষ্ণ গরম জলে আমি মাশরুমগুলো কিছুক্ষণ রেখে দেব। গরম জলে ভিজিয়ে তারপর মাশরুমগুলো থেকে জল হাতের সাহায্যে নিংড়ে আলাদা একটা পাত্রে তুলে নেব। এভাবে ছোট ছোট করে কেটে গরম জলে ফেলে মাশরুমগুলো থেকে জল নিংড়ে নিয়ে রান্না করলে রান্নার টেস্টটা কিন্তু ভালো হয়। সবগুলো মাশরুম থেকে জল নিংড়ে প্লেটে তুলে নেওয়ার পর গ্যাস অন করে কড়াই মধ্যে ফোর টেবিল স্পুন সর্ষের তেল, পাঁচ ফোড়ন গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। তেলের মধ্যে এই মশলাগুলো নাড়াচাড়া করে নেওয়ার পর সুন্দর একটা গন্ধ আসতে শুরু করলেই তারপর আমি দিয়ে দেব একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দুই থেকে তিনটে ছোট ছোট করে কেটে দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। একটা মাঝারি সাইজের আলু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, মাশরুমে রান্নাতে দেব। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। পেঁয়াজটা প্রথমে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। আলুটা দিয়ে দিলাম, পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা লো রেখে আলুটা অল্প ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো ওয়ান টেবিল স্পুন, জিরে গুঁড়ো ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে এই মশলাগুলো নাড়াচাড়া করে নেব গ্যাসের ফ্লেমটা লো রেখে। এরপর দিয়ে দেব আদা ছোট টুকরো করে কেটে গ্রেট করে দিয়ে দেব সামান্য পরিমাণ, তাহলে মাশরুমের রান্নার টেস্টটাও ভালো হয়। আপনারা আদা মিক্সিতে পেস্ট করে কিংবা শিলনোড়াতে বেটে দিতে পারেন। আমি এভাবে গ্রেট করে দিয়ে দিলাম। আদার গন্ধটা যতক্ষণ না যাচ্ছে নাড়াচাড়া করে নেব। এরপর আমি দিয়ে দেব সামান্য পরিমাণ জল। এখানে আমি গুঁড়ো মশলা ব্যবহার করেছি যাতে পুড়ে না যায়, তার জন্য অল্প জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল বেরোতে শুরু করলেই তারপর ধুয়ে পরিষ্কার করে রাখা মাশরুম দিয়ে দেব। মাশরুম দেওয়ার পর মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব।
এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর মাশরুমের সঙ্গে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব কিছুক্ষণ টাইম দিয়ে। এই মাশরুমের তরকারি বন্ধুরা খুবই অল্প মশলায় বানিয়ে গরম ভাতের সঙ্গে খেতে পারেন। আর আপনারা যদি গ্রেভি দিয়ে রান্না করতে চান তাহলে মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, আর রসুন ব্যবহার করতে চাইলে আপনারা রসুন দিয়েও রান্না করতে পারেন। এরপর দিয়ে দেব উষ্ণ গরম জল। হাফ বাটির মতো জল দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে মিনিট সাতেক রেখে দেব। তারপর কিন্তু মাশরুম রান্নাটা হয়ে যাবে। সাত মিনিট পর ঢাকাটা খুলে আর কোনো আমি মশলা দিচ্ছি না। এরপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে নেব মাসরুম কারি। বন্ধুরা, এইভাবে মাশরুমের রেসিপি অল্প মশলা বাড়িতে বানিয়ে ফেলুন, খুব টেস্টি হয় খেতে। গরম ভাতের সঙ্গে খান। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো রেসিপি দেবো আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। আজ এ পর্যন্ত, আবার হাজির হবো যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।